হ্যালো, আমি ঋত্বিকা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে welcome. আসলে আজকে রিও নেই বাড়িতে, রিও গেছে মার বাড়িতে। তো আজকে সেরকম সকাল থেকে আমার কোনো কাজ নেই, কারণ রিও থাকলে একটা আমার কাজ থাকে, মাথায় টেনশান থাকে। তো আজকে যেহেতু রিও নেই বলে আমার এক কোনো কাজও নেই, সেরকম টেনশান নেই। তো আমি সকালবেলা একটু বেরিয়েছিলাম একটু দোকানে যাব বলে। তো দোকান থেকে বাড়ি এসে আমি রেডি হয়ে গেছিলাম, আমি মার বাড়ি যাব, যেহেতু রিও মার বাড়িতে রয়েছে তাই জন্য। তো চলুন বেরোনো যাক। তো তারপরে আমি রিক্সায় উঠে গেছিলাম, এখন রিক্সা করে আমি মার বাড়িতে যাচ্ছি। তো এই যে আমি মার বাড়িতে পৌঁছেও গেছি। তো আমি মার বাড়িতে এসে দেখছি যে রিও ঘুমাচ্ছে। রিও লাঞ্চ হয়ে গেছিলো, রিও লাঞ্চ করেই ঘুমাচ্ছে। তো ওর জন্য আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে রিও বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলো। এই যে দেখুন দুষ্টুমি করছে রিও। মার বাড়িতে গেলেই রিওর এই একটা জায়গা যেখানে রিও সারাক্ষণ দাঁড়িয়ে দুষ্টুমি করে। তারপরে আমরা রিওকে নিয়ে চলে গেছিলাম পাটুলিতে বিকালে। আর দেখুন পাটুলি কিন্তু একটা ছোটোখাটো পার্ক স্ট্রিটে পরিণত হয়েছিল কালকে। তো যাই হোক, অত ভিড়ের মধ্যে আমরা রিওকে নিয়ে দাঁড়াইনি, যে রিওর পাপার কোলে রয়েছে। মানে এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল কালকে, কিছু বলার নেই। তো তারপর যাই হোক আমরা চলে গেছিলাম যে কাকিমার দোকানে আমরা যাই চা খাই, সেই কাকিমার দোকানে। তো ওখানে গিয়ে যে আমার বর বসে আছে, এদিকে দু একটা দাদা আর একটা দিদি বসে আছে, আমি ওদেরকে চিনতাম না। তো ওখানে গিয়ে আমরা চা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে রিওর ঘুম পেয়েছিলো বলে আমি রিওকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। আর রিওর একটা জিনিস কি, ও বাইরে বেরোলেই ওর ঘুম পেয়ে যায়। ও যতক্ষণ বাড়িতে থাকবে ওর ঘুম পাবে না, যেই ওকে বাইরে নিয়ে আসবো, ঘুম থেকে উঠেই কিন্তু ও বাইরে এসছে, কিন্তু তারপরেও ওর ঘুম পেয়ে গেছে। তো এই যে রিওকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, ও ঘুমিয়েও পড়েছিল আমার কোলে। তো যাই হোক, তারপরে আমরা ওখানে আড্ডা ঠাড্ডা মেরে আমরা এই যে বেরিয়ে এসেছি। এখন হচ্ছে যাব বাড়ির দিকে। এই যে মাম্পি দাঁড়িয়ে আছে, মাম্পি একটু রেগেছিল, তারপরে যাই হোক আমার ক্যামেরা দেখেও একটু হেসেছে। দেখেছো কত জ্যাম ছিল কালকে পাটুলিতে, প্রচুর ভিড়ও ছিল সেরকম। তো যাই হোক ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে যে বাইকে করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আমরা ফার্স্টে গেছিলাম হচ্ছে মার বাড়িতে, তারপরে মার বাড়ির থেকে আমরা গেছি আমাদের বাড়িতে। তো চলো যাওয়া যাক। তো এই যে মার বাড়িতে গিয়ে তো আমি কোনো ক্লিপ নিইনি। তো বাড়িতে এসে যে আমি সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছিলাম, এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, যেহেতু রিওর পাপার খিদা পেয়ে গেছিলো তাই জন্য।
এই যে দেখো রিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, আর ও হচ্ছে এখানে দাঁড়িয়েই খেলে, ওকে আটকে রাখলে পরে। তারপরে দেখো ও লেগেছে বলে ও কান্না করছে। ও সারাক্ষণই এখানে গুঁতা খাচ্ছে, ব্যথা খাচ্ছে, তারপর কাঁদছে, আবার নিজেই চুপ হয়ে যাচ্ছে। এদিকে ওর পাপা খাচ্ছে দেখে আরও এরকম করছে, ওর পাপার কাছে যাবে বলে। আর ওই যে নিচ থেকে টুকি টুকি করছিল। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো টাটা।